সেরা চলচ্চিত্র অভিনেতার পুরস্কার
Shakib khan.
Shakib khan.
একজন নায়ক, দুই ছেলের বাবা।
One and only superstar megastar Shakib khan.
বর্তমান সময়ে ঢালিউডের একমাত্র Megastar Shakib khan, যিনি দুই দশকের বেশি সময় ধরে ঢালিউড ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রেখেছেন একের পর এক ব্লকবাস্টার সিনেমা দিয়ে, সাথে ডুবতে থাকা ঢালিউড ইন্ডাস্ট্রির হাল ধরেছেন। আর বর্তমানে শাকিব খানের নামে সিনেমা এবং সিনেমা হল দুইটাই চলে। প্রযোজক, পরিচালক এবং সাধারণ অডিয়েন্স সবার বর্তমানে একমাত্র ভরসার নাম Megastar Shakib khan. Megastar Shakib খানকে এ পর্যায়ে আসতে অনেক বেশি পরিশ্রম এবং সাধনা করতে হয়েছে। আর কঠোর পরিশ্রম এবং সাধনার মাধ্যমে তিনি লক্ষ লক্ষ মানুষের কাছে মেগাস্টার হিসেবে পরিচিতি পেয়েছেন। কিন্তু আপনি কি জানেন তিনি কোন কোন সিনেমাগুলোর মাধ্যমে মেগাস্টার খ্যাতি অর্জন করেছেন? কোন কোন সিনেমাগুলো ছিল মেগাস্টার শাকিব খানের কেরিয়ারের টার্নিং পয়েন্ট? সো গাইস, আজকের এই ভিডিওটার মধ্যে আমরা জানবো মেগাস্টার শাকিব খানের কেরিয়ারের সেরা 10টি সিনেমা সম্পর্কে, যা তাকে হিরো থেকে মেগাস্টার বানিয়েছেন। ভিডিও শুরু করার আগে আপনি চাইলে ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন ভিডিও শুরু করি। 1999 সালে Megastar Shakib khan ঢালিউড ইন্ডাস্ট্রিতে অভিষেক করলেও প্রথম দিকে তিনি আহামরি কোনো ব্লকবাস্টার সিনেমা দিতে পারেন নাই। তবে এটা সত্যি যে অনেকখানি অডিয়েন্সের কাছে তিনি নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে দিয়েছিলেন। কিন্তু শাকিব খানের কেরিয়ারের টার্নিং পয়েন্টটা আসে 2005 সালে আমার স্বপ্ন তুমি সিনেমার মাধ্যমে। এই সিনেমা দিয়ে তিনি বিশাল সংখ্যক অডিয়েন্সের কাছে পছন্দের হিরোর তালিকায় অন্তর্ভুক্ত হন। আর 2006 সালে কোটি টাকার কাবিন সিনেমার মাধ্যমে Shakib khan অর্জন করেন পাওয়ারফুল স্টারডম। শুধু তাই নয়, এই সিনেমা ছিল বক্স অফিসে সুপার ডুপার ব্লকবাস্টার। এরকম একটা ব্যবসা সফল সিনেমা দেওয়ার মাধ্যমে Shakib khan নিউট্রাল অডিয়েন্সের নজরে চলে আসেন।
বলো তুমি আমাকে ভালোবাসো?
এরপর সাল 2007, এ বছরটাতে ঢালিউডের সর্বোচ্চ আয়কারী সিনেমাটা ছিল Megastar Shakib khan অভিনীত আমার প্রাণের স্বামী। এই সিনেমায় Shakib khan জুটি বেঁধেছিলেন বাংলার লেডি সুপারস্টার শাবনূরের সাথে। আর এই সিনেমায় Shakib khan এবং শাবনূরের কেমিস্ট্রি অডিয়েন্স অনেক বেশি এনজয় করেছিল। আর সিনেমাটার মেকিং ভালো হওয়ার কারণে বক্স অফিসে দুমদুমা ব্যবসা করেছিল। শুধু তাই নয়, এই সিনেমাটা শাকিব খানের স্টারডমকে এত বেশি বাড়িয়ে দেয় যার কারণে এই সিনেমার পর Shakib khan পারিশ্রমিক চার্জ করতে শুরু করেন 10 লক্ষ টাকা। এরই সাথে Shakib khan ঢালিউডের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতাও হয়ে যান। আর সিনেমাটার মধ্যে শাকিব খানের দুর্দান্ত অভিনয়ের কারণে তিনি সেরা অভিনেতার পুরস্কারও অর্জন করে নেয়। এর পরের সিনেমাটা হচ্ছে রোমান্টিক অ্যাকশন সিনেমা প্রিয়া আমার প্রিয়া। 2008 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটা ছিল শাকিব খানের কেরিয়ারের অন্যতম ব্যবসা সফল একটা সিনেমা, যা লাইফ টাইমে কালেকশন করে নিয়েছিল 15 কোটি টাকার বিশাল অ্যামাউন্ট। আর এই সিনেমাটা শাকিব খানের স্টারডম এবং জনপ্রিয়তাকে এক অন্য মাত্রা যোগ করে দেয়। সিনেমাটা পরিচালনা করেছিল বদিউল আলম খোকন। এর পরবর্তী সিনেমাটার নাম হচ্ছে নাম্বার ওয়ান Shakib khan. 2010 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটাও পরিচালনা করেছিল বদিউল আলম খোকন। মেগাস্টার শাকিব খানের জনপ্রিয়তা এবং স্টারডমকে মাথায় রেখে তিনি সিনেমাটার নাম রেখেছিলেন নাম্বার ওয়ান Shakib khan. 2010 সালের 11ই সেপ্টেম্বর ঈদ উল ফিতরে মুক্তি পায় এই সিনেমা। এই সিনেমাটাও ছিল বক্স অফিসের সুপার ডুপার ব্লকবাস্টার। আর 2005 সাল থেকে নিয়ে 2010 সাল পর্যন্ত অসংখ্য ব্যবসা সফল সিনেমা দেওয়ার মাধ্যমে শাকিব খান ততদিনে সুপারস্টার থেকে মেগাস্টার খ্যাতি অর্জন করে নিয়েছিলেন। দেন শিকারি। এই সিনেমাটা ছিল শাকিব খানের কেরিয়ারের অন্যতম গেম চেঞ্জার একটা সিনেমা। 2016 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটা কলকাতা এবং বাংলাদেশের প্রোডাকশন কোম্পানি যৌথভাবে নির্মাণ করেছিল। আর সিনেমাটার মাধ্যমে শাকিব খান প্রথমবারের মতন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তীর সাথে জুটি বেঁধেছিলেন। আর এটাই ছিল সেই সিনেমা যার মাধ্যমে শাকিব খান কলকাতার অডিয়েন্সের কাছেও গ্রহণযোগ্যতা অর্জন করে নিয়েছিলেন। এবং এই শিকারী সিনেমার মাধ্যমে শাকিব খান বাংলাদেশের মাল্টিপ্লেক্সের অডিয়েন্সের কাছে পছন্দের তালিকায় শক্ত অবস্থান তৈরি করেন।
আমি টার্গেট মিস করি না।
নেক্সট নবাব। 2017 সাল এ বছরগুলোতে যখন শাকিব খান নানা রকম বিতর্কের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তখন নবাব সিনেমাটা শাকিব খানকে নিয়ে হওয়া সমস্ত সমালোচনাকে আলোচনায় কনভার্ট করে দিয়েছিল। শুধু তাই নয়, এই সিনেমাটা রিলিজ হওয়ার আগে এই সিনেমার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করা হয়েছিল। আর সমস্ত ষড়যন্ত্রের সাথে লড়াই করে ফাইনালি সিনেমাটা রিলিজ পায়। রিলিজ পাওয়ার পরই সিনেমাটা বক্স অফিসের মধ্যে ইতিহাস করতে শুরু করে। আর লাইফ টাইমে সিনেমাটা 17 কোটি টাকার বিশাল ব্যবসা করে ব্লকবাস্টার প্রমাণিত হয়। আর এই সিনেমার বিশাল সফলতার পর শাকিব খানের পারিশ্রমিক গিয়ে দাঁড়ায় 50 লক্ষ টাকাতে। এটাও ছিল যৌথ প্রযোজনার সিনেমা। আর সিনেমাটা কলকাতা থেকে 2 কোটি টাকা আয় করে নিয়েছিল।
আসলে সন্ত্রাসের কোনো জাত নেই, দেশ নেই, ধর্ম নেই।
নেক্সট প্রিয়তমা। এই সিনেমাকে শাকিব খানের কেরিয়ারের মেগা কামব্যাক বলা হয়, কারণ এই সিনেমাটা ঢালিউড ইন্ডাস্ট্রির অসংখ্য সিনেমার রেকর্ডকে ভেঙে দিয়ে নতুন রেকর্ড সৃষ্টি করেছিল আর ঢালিউড ইন্ডাস্ট্রিকে নিয়ে গিয়েছিল এক অনন্য উচ্চতায়। সিনেমাটা পরিচালনা করেছিল হিমেল আশরাফ। সিনেমাটার গল্প, ডিরেকশন, শাকিব খানের অভিনয় এবং লুক সবকিছুই অডিয়েন্সকে মুগ্ধ করেছিল। এমনটাও হয়েছে সিনেমাটার শেষের সিনে অনেক অডিয়েন্স কান্না পর্যন্ত করে দেয়। আর সিনেমাটা লাইফ টাইমে 41 কোটি টাকা কালেকশন করে ইন্ডাস্ট্রি হিট প্রমাণিত হয়। আর এই সিনেমার পর মেগাস্টার শাকিব খান পারিশ্রমিক চার্জ করতে শুরু করেন 1 কোটি টাকা।
তুমি কি আমার প্রিয়তমা হবে?
নেক্সট তুফান। এটা ছিল সময়ের সেরা ডিরেক্টর রায়হান রাফির সাথে শাকিব খানের প্রথম সিনেমা। এই সিনেমার মধ্য দিয়ে রায়হান রাফি শাকিব খানকে প্রপার গ্যাংস্টার লুকে প্রেজেন্ট করেছিল। সিনেমাটার টিজার অ্যান্ড লুক অডিয়েন্সকে এত বেশি উৎসাহিত করেছিল যে সিনেমাটা দেখার জন্য মানুষ সুপার লেভেলের এক্সাইটেড হয়ে যায়। শাকিব খানের গ্যাংস্টার লুক, গ্যাংস্টার গল্প, গ্যাংস্টার ডিরেকশন সবকিছু মিলিয়ে সিনেমাটা অডিয়েন্সকে ফুল স্যাটিসফাই করে দেয়। অ্যাজ এ রেজাল্ট সিনেমাটা প্রিয়তমা সিনেমার লাইফ টাইম কালেকশনকে পিছনে ফেলে ইন্ডাস্ট্রি হিট প্রমাণিত হয়। আর লাইফ টাইমের সিনেমাটা 56 কোটি টাকার বিশাল অ্যামাউন্ট কালেকশন করে। যদি ওই সময় দেশের পরিস্থিতি ঠিক থাকতো তাহলে এই সিনেমা হয়তো আরও বেশি কালেকশন করে দেখাতে পারত।
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে জমে উঠেছে।
বরবাদ। তুফান সিনেমার বিশাল সফলতার পর প্রযোজকরা শাকিব খানের উপর সম্পূর্ণভাবে ভরসা করতে শুরু করে, যার কারণে শাহরিন আক্তার সুমি নামের একজন নারী প্রযোজক রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে প্রায় 16 কোটি টাকা বাজেটে নির্মাণ করেন বরবাদ। আর এটাই ছিল শাকিব খানের কেরিয়ারের সর্বোচ্চ বাজেটের সিনেমা। সিনেমাটা পরিচালনা করেছিল মেহেদী হাসান হৃদয়। এটা ছিল মেহেদী হাসানের প্রথম সিনেমা। আর প্রথম সিনেমাতে মেহেদী হাসান হৃদয় শিডিউল পেয়ে গিয়েছিলেন মেগাস্টার শাকিব খানের। মেহেদী হাসান হৃদয় নাটকের পরিচালক হওয়ার কারণে অনেকেই তাকে নিয়ে সমালোচনা করেছিল, কিন্তু বরবাদ সিনেমা দেখার পর সবাই মেহেদী হাসানের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়। শাকিব খানের স্টাইলিশ লুক, দুর্দান্ত মেকিং, লার্জ স্কেল বরবাদ সিনেমাকে এমন পর্যায়ে নিয়ে যায় যা সিনেমার টিম নিজেরাই আশা করে নেয়। আর সিনেমাটা লাইফ টাইমে 80 কোটি টাকার গ্র্যান্ড কালেকশন করে ইন্ডাস্ট্রি হিট প্রমাণিত হয়। আর বরবাদ এপার বাংলা আর ওপার বাংলার সর্বোচ্চ আয়কারী সিনেমা। শুধু তাই নয়, মাত্র এক মাসের মধ্যে বরবাদ শাকিব খানের প্রিয়তমা এবং তুফান সিনেমার লাইফ টাইম কালেকশনকে বিট করেছিল।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না।
লাস্ট তাণ্ডব। এটা ছিল ডিরেক্টর রায়হান রাফির সাথে মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় সিনেমা। এই সিনেমায় আমরা ঢালিউডের এক ঝাঁক অভিনেতাকে দেখতে পেয়েছিলাম। এটা ছিল শাকিব খানের কেরিয়ারের অন্যতম বেস্ট সিনেমা, কারণ এই সিনেমায় শাকিব খান নিজের অনবদ্য পারফরমেন্স দিয়ে গিয়েছেন। প্রত্যেকটা সিনেমার মধ্যে শাকিব খানের ডায়লগ ডেলিভারি, মুখের এক্সপ্রেশন, ভয়েস মডুলেশনের মাধ্যমে শাকিব খান প্রমাণ করেছেন তিনি একজন জাত অভিনেতা। আর নিঃসন্দেহে তাণ্ডব সিনেমাটা বাংলাদেশের বেস্ট নাম্বার 1 অ্যাকশন সিনেমা, কারণ এই সিনেমার মধ্যে আমরা তামিল, তেলুগু এবং বলিউড লেভেলের অ্যাকশন দেখতে পেয়েছিলাম। কিন্তু মুক্তির এক সপ্তাহের মধ্যে সিনেমাটার এইচডি প্রিন্ট পাইরেসি হয়ে যায়, যার কারণে সিনেমাটা আশানুরূপ ব্যবসা করতে পারে নাই। আর এই সমস্ত সিনেমাগুলোর মাধ্যমে শাকিব খান ঢালিউড ইন্ডাস্ট্রিকে বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করেই চলেছেন। আর ভবিষ্যতে এমন কিছু সিনেমা তিনি করতে চলেছেন যে সিনেমাগুলো আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রিকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে। আর এতক্ষণ পর্যন্ত আমি যে সিনেমাগুলো সম্পর্কে বলেছি, এই সিনেমাগুলোই মেগাস্টার শাকিব খানকে মেগাস্টার খ্যাতি এনে দিয়েছিলেন। আর এই প্রত্যেকটা সিনেমার মেকিং, শাকিব খানের পারফরমেন্স এবং বক্স অফিস কালেকশন, এগুলো দেখার পরও যারা শাকিব খানকে মেগাস্টার মানতে পারেন না তাদের আসলে মাথায় সমস্যা। সো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।